এখন কিন্তু অনেকেই ফেসবুক পেজে ভিডিও আপলোড করে একটা মোটা টাকা ইনকাম করছে। এবার কথা হচ্ছে যে এই ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হলে আপনাদের একটি facebook page থাকা খুবই দরকার। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে এই facebook page আপনারা কিভাবে বানাবেন, তাও প্রফেশনালভাবে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আসার সঙ্গে সঙ্গে এই facebook page বানানোর যে নিয়ম সেগুলি কিন্তু অনেকটি চেঞ্জ, অনেকটি পরিবর্তন হয়েছে। তাছাড়া আপনারা এই facebook page kivabe বানাবেন এই রিলেটেড ভিডিও আপনারা ইউটিউব কিংবা ফেসবুকে অনেক পেয়ে যাবেন, কিন্তু ওখানে যে আপনারা ভিডিওগুলি পাবেন ওখানে অনেক তথ্য ভুলভাবে আপনাদেরকে বোঝানো থাকে বা দেওয়া থাকে। তো আজকের যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আজ আমি আপনাদেরকে বলবো যে এই facebook page আপনারা কিভাবে বানাবেন একদম সঠিকভাবে এবং প্রফেশনালভাবে, যাতে আপনার এই facebook page দ্রুত গ্রো করে এবং আপনার খুব ভিউজ আসে এবং আপনারা খুব তাড়াতাড়ি আর্নিংও করতে পারেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রফেশনালভাবে একটি facebook page বানানোর জন্য আপনার মোবাইল থেকে প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এবারে কথা হচ্ছে বন্ধুরা, এই facebook page বানাতে হলে কিন্তু প্রথমত আপনাদের কাছে একটি ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন, কারণ এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের এই ফেসবুক পেজটি কিন্তু লিঙ্ক থাকে। এরপরে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে এখান থেকে আপনারা উপর দিকে একটি থ্রি ডট অপশান পাবেন, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে এখান থেকে কিন্তু আপনারা অনেক অপশান পাবেন। এখান থেকে যে রয়েছে সি মোর, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, এখানে রয়েছে পেজ, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এরপরে বন্ধুরা, যেহেতু আপনারা নতুন পেজ ক্রিয়েট করবেন এর জন্য প্রথমে আপনারা অপশান পেয়ে যাবেন ক্রিয়েট, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, একটি রয়েছে পার্সোনাল প্রোফাইল এবং একটি রয়েছে পাবলিক পেজ। তো এই দুটির মধ্যে আপনারা যদি পার্থক্য দেখতে চান তাহলে নিচে রয়েছে কম্পেয়ার অপশান, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এই দুটির মধ্যে কি কি পার্থক্য রয়েছে সেটা কিন্তু চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আপনারা একটি পেজ ক্রিয়েট করতে চাইছেন, অর্থাৎ একটি facebook page বানাতে চাইছেন, সেজন্য আপনারা দ্বিতীয় অপশানটি চুজ করবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা আপনারা আপনাদের পেজের যে নাম রাখতে চান সেই নাম কিন্তু আপনাদেরকে এখান থেকে এন্টার করতে হবে। যেমন ধরুন আমার ফেসবুক পেজের নাম আমি রেখেছি techself এবং ইউটিউব চ্যানেলের নামও রয়েছে আমার techself. তো এরকম ধরনের আপনারা আপনাদের পেজের যে নাম রাখতে চান সেই নাম আপনারা এখান থেকে এন্টার করে দেবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। যেমনটা আপনারা দেখছেন আমি এখানে পেজের নাম দিয়ে দিয়েছি techself two point zero. এরপরে আপনারা আপনাদের নাম দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন।
এরপরে বন্ধুরা যেটা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এখানে রয়েছে সার্চ ফর ক্যাটেগরি, অর্থাৎ আপনারা যে পেজটি বানাচ্ছেন এই পেজটি কোন ক্যাটাগরি, অর্থাৎ আপনারা এই পেজে কী ধরনের ভিডিও আপলোড করবেন। যদি মনে করুন যে আপনারা কোনো এডুকেশান, অর্থাৎ কোনো আপনারা শিক্ষাগত কোনো ভিডিও পোস্ট করতে চান তাহলে এখানে আপনাদেরকে দিতে হবে এডুকেশান, কিংবা যদি আপনারা ভ্লগ করেন তাহলে এখানে আপনাদেরকে চুজ করতে হবে ভ্লগ। এবং যেহেতু বন্ধুরা আমি টেক রিলেটেড ভিডিও বানাই তো সেহেতু এখান থেকে আমি টেক ক্যাটাগরিটা চুজ করব। ঠিক এরকম ধরনের আপনাদের ভিডিওটা যে ধরনের যে রিলেটেড সেই ক্যাটাগরি কিন্তু আপনাদেরকে এখানে চুজ করতে হবে। যেমন ধরুন এখানে আপনারা আপ টু তিনটি ক্যাটাগরি চুজ করতে পারেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা টেক দিয়ে দেবেন, যদি আপনারা ভ্লগ করেন ভ্লগ দিতে পারেন, যদি আপনারা ডিজিটাল ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এখানে ডিজিটাল ক্রিয়েটরও আপনারা দিতে পারেন। তো এরকমভাবে আমি তিনটি ক্যাটাগরি এখানে চুজ করে নিয়েছি, science and tech, digital creator এবং এডুকেশান ওয়েবসাইট। জাস্ট এখানে আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝালাম এবং আপনাদের ভিডিওটি যে ক্যাটাগরি হবে আপনাদের কিন্তু সেই ক্যাটাগরি এখানে চুজ করতে হবে, তাকি আপনাদের ভিডিও আপনারা আপলোড করার সঙ্গে সঙ্গে ফেসবুক আপনাদের ওই ভিডিওটা যারা যারা দেখে তাদের কাছে রেকমেন্ড করতে পারে, তাদের কাছে সাজেস্ট করতে পারে। তো এরপরে জাস্ট এখানে আপনারা ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে কিছু সময় প্রসেসিং হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই পেজটি ক্রিয়েট তো হয়ে যাবে, কিন্তু আপনাদের যে অপশান, যে সেটিংসগুলো আপনাদেরকে করতে হবে সেটি কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি কোথাও কোনো রকমভাবে স্কিপ করা চলবে না, কারণ স্কিপ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা এরপরে আপনারা দেখতে পাচ্ছেন you have created your page, এখানে কিন্তু পেজটি সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়েছে। তো এখানে আপনারা দুটি অপশান পাবেন, promote your products or services এবং নিচে রয়েছে create content and connect with fans. তো জাস্ট এখানে আপনারা দ্বিতীয় যে অপশানটি রয়েছে এটাতে আপনারা চুজ করবেন, এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। বন্ধুরা আপনারা আপনাদের এই চ্যানেলের বিষয়ে কিছু কথা কিন্তু আপনারা এখানে দিতে পারেন, অর্থাৎ এখানে রয়েছে বায়ো, এই বায়োতে আপনারা আপনাদের সম্বন্ধে হতে পারে কিংবা আপনার এই চ্যানেলের সম্বন্ধে হতে পারে কিছু কথা আপনাদেরকে এখানে লিখতে হবে। যেমন জাস্ট আমি এখানে উদাহরণস্বরূপ লিখে দিলাম it's official page of TechSelf two point zero. ঠিক এরকমভাবে আপনারা আপনাদের মনে যা আসে আপনারা বায়োতে কিছু লিখে দেবেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে রয়েছে কন্ট্যাক্ট, আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে দিতে পারেন। নিচে অপশান রয়েছে ফোন নাম্বার, আপনাদের ফোন নাম্বারও এখানে দিতে পারেন। এরপরে নিচের দিকে আসবেন, এখানে রয়েছে লোকেশান, এখানে আপনারা আপনাদের অ্যাড্রেস দিতে পারেন। এখানে রয়েছে সিটি এবং টাউন, এগুলো আপনারা চুজ করবেন। নিচে রয়েছে জিপ কোড, অর্থাৎ আপনাদের পিনকোড, পিনকোড যেটি হবে সাত সংখ্যার, সেই সংখ্যাটি আপনারা এখানে দিয়ে দেবেন। নিচের দিকে বন্ধুরা আপনাদের একটি অপশান দেখতে পাচ্ছেন আওয়ার, অর্থাৎ আপনাদের এই পেজটি যদি কোনো বিজনেস রিলেটেড হয় তাহলে এখানে কিন্তু আপনার আওয়ার অপশানটি আপনাদের কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনাদের এই বিজনেস কবে থেকে কবে পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত এটি খোলা থাকে, টোটাল কিন্তু আপনারা এই আওয়ার অপশানে এটি লাগাতে পারেন। তো এগুলি সম্পূর্ণভাবে আপনারা দিয়ে দেবেন, দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন।
এরপরে বন্ধুরা ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখানে রয়েছে কাস্টমাইজ your page, অর্থাৎ একটি অপশান রয়েছে প্রোফাইল ফটো লাগানোর এবং দ্বিতীয় অপশানটি রয়েছে প্রোফাইলের ব্যানার লাগানো। তো আপনারা এগুলি আপলোড করে দেবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে যতগুলি আপনাদের বন্ধু রয়েছে অর্থাৎ ফ্রেন্ডস রয়েছে, সেই ফ্রেন্ডসগুলি এখানে আপনাদেরকে সাজেস্ট করবে। এখান থেকে কিন্তু আপনার প্রত্যেক বন্ধুকে একটি নোটিফিকেশান পাঠাতে পারেন যে আপনি এই পেজটি খুলেছেন। তো এনাদেরকে নোটিফিকেশান পাঠানোর জন্য এখানে উপর দিকে সিলেক্ট অল অপশানে আপনারা ক্লিক করবেন, এভাবে টিক হয়ে যাবে। এরপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করলে আপনার এই বন্ধুদের সঙ্গে কিন্তু যতগুলি বন্ধু আপনার হয়ে থাকবে প্রত্যেকটা বন্ধুর কাছে অর্থাৎ ফ্রেন্ডসের কাছে একটি নোটিফিকেশান চলে যাবে এবং চাইলে তারা কিন্তু আপনার পেজটিকে ফলো করতে পারে। এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। এখানে রয়েছে step informed about your page. এখানে আপনার যে প্রোফাইলটি সেটা সুইচ হবে আপনার পেজে। এই techself টু পয়েন্ট জিরো যে পেজটি আপনারা বানিয়েছিলেন সেই পেজটি কিন্তু এখানে সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে যাবে। পেজটি তো বানানো হয়ে গেল। এরপরে আপনারা ডান দিকে একটি থ্রি ডট অপশান পাবেন, অর্থাৎ এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এরপরে রয়েছে অ্যাডভার্টাইজ, এরপরে রয়েছে থ্রি ডট। এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা জাস্ট এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচার কিন্তু এখান থেকে আপনারা চাইলে পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। এখানে চাইলে আপনারা আপনাদের কোনো অ্যাভাটার ক্রিয়েট করতে পারবেন এবং নিচে রয়েছে কভার ফটো এবং নিচে আরও আপনারা ডিটেলস দেখতে পাবেন। এখানে আপনারা কোন পেজ বানিয়েছিলেন, পেজের যে ক্যাটেগরি কিংবা আপনাদের address, phone number, email total কিন্তু আপনারা এখান থেকে চাইলে পরবর্তীতে এগুলি আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং বন্ধুরা যদি চান যে আপনাদের ইউটিউব চ্যানেল কিংবা টেলিগ্রাম কিংবা টুইটার ইত্যাদি যদি আপনারা লিঙ্ক কোনো এখানে অ্যাড করতে চান তাহলে আপনারা নিচে একটি অপশান পেয়ে যাবেন লিঙ্কস, এবং এখান থেকে রয়েছে অ্যাড, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে কিন্তু চাইলে আপনারা যে কোনো লিঙ্ক, যে কোনো আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখান থেকে আপনারা চাইলে আপলোড করতে পারবেন। এখান থেকে বন্ধুরা তৃতীয় যে অপশানটি রয়েছে পেজ স্ট্যাটাস, এটাতে আপনারা ক্লিক করবেন। এই স্ট্যাটাসটি সেই মুহূর্তে আপনাদেরকে দেখা প্রয়োজন যখন আপনারা পেজ ক্রিয়েট করার পরে আপনারা ভিডিও আপলোড করেন এবং ওই ভিডিওর যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে কিন্তু আপনাদের যে ভায়োলেশন, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, সেটা কিন্তু এখান থেকে শো করবে। তো যেহেতু এখান থেকে আমি কোনো ভিডিও আপলোড করিনি সেহেতু এখান থেকে কোনো দেখার কিন্তু কোনো কিছুই নেই। তো ব্যাক আসবেন। এরপরে বন্ধুরা একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অ্যাড অ্যাকশান বাটন, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যাকশান বাটন একটি থাকবে আপনাদের পেজে, অর্থাৎ যদি আপনাদের কোনো বন্ধু আপনার পেজে ভিজিট করে সেখানে কিন্তু এই মেসেজ অপশানটি শো হবে। তো এটিকে যদি আপনারা চেঞ্জ করতে চান, আপনারা যদি অন্য কিছু রাখতে চান সেটি আপনারা এডিট বাটনে ক্লিক করবেন।
এখান থেকে আপনারা অনেক অপশান পাবেন, চাইলে কিন্তু আপনারা যে কোনো এখানে অপশানটি চুজ করতে পারেন। এর মধ্যে একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে ওয়াচ নাও বলে যে অপশানটি রয়েছে, অর্থাৎ এখানে আপনারা টিকমার্ক করবেন। এখানে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে ওই চ্যানেলের লিঙ্ক এখানে আপনারা দিয়ে দেবেন। যখন কোনো বন্ধু আপনার পেজে ক্লিক করবে বা ভিজিট করবে তখন কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটি ওখানে শো হবে। চাইলে কিন্তু সে আপনার ওই চ্যানেলে অর্থাৎ ইউটিউব চ্যানেলে প্রবেশ করে ওখানে আপনাকে সাবস্ক্রাইব করতে পারে কিংবা আপনার ভিডিও দেখতে পারবে। তো বন্ধুরা, এটি আপনারা কীভাবে বুঝবেন যে এটি আপনাদের যোগ হলো কিনা, এর জন্য আপনারা নিচের দিকে একটি অপশান পেয়ে পেয়ে যাবেন ভিউ অ্যাডস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে যদি কেউ আপনার পেজে এন্টার করে বা ভিজিট করে সে কীরকমভাবে আপনার পেজটিকে দেখতে পাবে সেটি কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র রয়েছে লাইক। তো বন্ধুরা, আমি যেমনটা আপনাদেরকে দেখালাম যে যদি আপনারা ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওখানে দিয়ে দেন তাহলে এখানে কিন্তু শো হবে ওয়াচ নাও বলে এখানে শো হবে। তো ওই ওয়াচ নাও অপশানে যখন কেউ ক্লিক করবে তো সে ডাইরেক্টলি আপনার ওই পেজ থেকে রিডাইরেক্ট হয়ে যাবে ইউটিউব চ্যানেলে। এছাড়া বন্ধুরা এখানে আরও অনেক অপশান রয়েছে, চাইলে কিন্তু আপনারা এগুলি মডিফাই করতে পারেন। যে যেমন ধরুন আপনার যদি কোনো ভিডিও আপলোড করেন, এই ভিডিও কে কে দেখতে পারবে বা কারা কারা দেখতে পারবে না, এরকম ধরনের অনেক সেটিংস রয়েছে। চাইলে কিন্তু আপনারা এই সেটিংসগুলি এখানে পরবর্তীতে করতে পারেন। আশা করছি বন্ধুরা দু হাজার পঁচিশ সালের Facebook page create করার যেসব নিয়ম, যেসব পদ্ধতি আপনারা কিভাবে করবেন, কিভাবে আপনারা facebook page বানাবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন এবং যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করে রাখবেন। ধন্যবাদ।